আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে chicken roll patties, chicken roll patties. তো এই আমি এখানে এই কাপে আড়াই কাপ ময়দা নিয়েছি দেখুন। আর আমি এখানে এক চামচ লবণ নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এক চামচ বেকিং পাউডার দিয়েছি, দেখুন দিয়ে দিচ্ছি আমি। আর এখানে দুই চামচ চিনি নিয়েছি, সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি আমি। আর এখানে ওয়ান ফুট কাপ তেল নিয়েছি, এগুলোও দিয়ে দিচ্ছি দেখুন। আমি সবগুলো উপকরণ মিক্স করে নিচ্ছি। সবগুলো উপকরণ আমি একটু ভালো করে হাতে মিক্স করে নিচ্ছি, হাতে একটু মাখিয়ে নিচ্ছি। দেখুন তেল তেল দিয়েছি, চিনি দিয়েছি, সবগুলো আমি মিক্স করে নিচ্ছি ভালো করে। সব ময়দার ভিতরে যেমন ঢুকে যায়, যেমন এরকম জড়া হয়ে যায়, এরকম করে ভালো করে মিক্স করতে হবে দেখুন। তো আমি এক কাপ কুসুম গরম দুধ নিয়েছি দেখুন। আমি অল্প অল্প করে একটি পেঁচাল্লার সাহায্যে আমি ডোটা মাখিয়ে নেব। দেখুন আমি এক কাপ দুধ নিয়েছি, দুধগুলো আমি আস্তে আস্তে কুসুম গরম দুধ নিয়েছি। পানিও দিতে পারবেন আপনারা, কুসুম গরম পানি দিতে পারবেন। আমি অল্প অল্প করে ডোটা মাখিয়ে নিচ্ছি দেখুন। আর আমি এসব উপকরণগুলো সবগুলো আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চেক করে নেবেন কাপের মাপ শুদ্ধ। আমি অল্প অল্প করে মাখিয়ে নিচ্ছি দেখুন। ও আর আমি এখানে ডালডা নিয়েছি দুই চামচ দেখুন, আমি এগুলোও দিয়ে দিচ্ছি, এগুলোও দিয়ে দিচ্ছি। আর একটু হাতে ভালো করে মিক্স করে নিব। আমি এগুলো একটু হাতে ভালো করে ময়দার সাথে মিক্স করে দিব দেখুন।
আমি ডালডাটা এখানে আর্ধেক দিয়েছি, আবার আমি ওই মাখা বেলনের সাথেও দিব। আমি এটা এখানে দুই চামচ পরিমাণ ডালডাটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে ডালটাটা মিক্স করে দিচ্ছি হাতে ভালো করে মিক্স হওয়ার জন্য। আমার ডোটা দেখুন আস্তে আস্তে অল্প অল্প দুধ দিয়ে দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। ডোটা মাখানো হয়ে যাচ্ছে। আমি আর একটু দুধ দিয়ে ডোটা মাখিয়ে নেব। ডোটা মাখিয়ে নিয়েছি আমি। দেখুন দেখুন আমার ডোটা মাখানো হয়ে গেছে। আমি এটা এখন ভালো করে মাখা মতিয়ে একটু আমি এক পাশে রেখে দিব দশ পনেরো মিনিটের জন্য। দেখুন আমার ডোটা মাখানো হয়ে গেছে। দেখুন আমি একটু রেস্টে রেখে দিব আর একটু সফট হওয়ার জন্য। দেখুন আমার ডোটা মাখানো হয়ে গেছে। আমি এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেখুন আমি এখন এই চিকেন কিমার প্রিপারেশনে চলে আসছি। আমি এখানে ওয়ান ফুট কাপ তেল নিয়েছি, আমি প্যানে দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন আর এখানে আমি এই এক চামচ পেঁয়াজ বাটা নিয়েছি, এক চামচ রসুন বাটা নিয়েছি। দেখুন, এখন আমি দিয়ে দিচ্ছি এগুলো। একটু ভেজে নিব, হালকা ভেজে নিব, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় মতো। আর এখানে আমি সবগুলো মরিচ গুঁড়া নিয়েছি, লবণ নিয়েছি, ইয়া জিরা বাটা নিয়েছি, এলাচ গুঁড়ো নিয়েছি, ধনিয়া গুঁড়ো নিয়েছি, আর সবগুলো দিয়ে দিচ্ছি আমি। ভালো করে একটু কষিয়ে দিতে হবে। নিয়ে আমি আধা কাপ পানি দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি। আমি আধা কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দেখুন, এখন আমি একটু ঢাকা দিয়ে আমি এখানে এক কাপ চিকেন নিয়েছি, সবগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, আমার চিকেনটা আমি একটু বড় বড় করে কিমা করে নিয়েছি। আপনারা আপনাদের যার যার পছন্দ অনুযায়ী কিমা করতে পারবেন। আমি একটু বড় বড় করে এক কাপ, বড় এক কাপে কিমা নিয়েছি। দেখুন, আপনারা যার যার পছন্দ মতন বিফ কিমাটা ইউজ করতে পারবেন। আর এখন আমি আমি ঢাকা দিয়ে ঘুরে দেব। এখন আমার কিমাটা কষে আসতেছে, কিমাটা কষে আসতেছে। আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে করছি, আপনারা যার যার পছন্দ মতন বিফ কিমাটাও দিতে পারবেন। আমি যেভাবে করছি, আপনারা যদি বাসায় কেউ ট্রাই ট্রাই করতে চান এভাবে করে করবেন। আমার কিমার কিমার পানিটা টেনে আসলে আমি পেঁয়াজ টেয়াজ এগুলো দিয়ে দিব। আমি এক কাপ পেঁয়াজ নিয়েছি আর চারটি তো না কাঁচামরিচ দিয়ে নিয়েছি, এই ওয়ান ফুট কাপ ধনে পাতা নিয়েছি। আমি এগুলা দিই নাই, এখন আমি পানিটা টেনে আসলে দিব।
দেখুন, আমি এখানে এক কাপ পেঁয়াজ নিয়েছি, চারটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর ওয়ান ফুট কাপ ধনেপাতা নিয়েছি। আমি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি একটু জালের জন্য। দেখুন, একটু জাল বের হয়ে যাওয়ার জন্য। আর পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। আমি বাটারটা নিয়েছি প্যাটিসের জন্য। বাটারটা আমি মাঝখানে দিয়ে দিয়েছি, বাটারটা মাঝখানে দিয়ে দিয়েছি। আমি একটা বড় লুটি বেলেছি। তো এই আমি এভাবে করে পেঁয়াজটা কীভাবে দিচ্ছি দেখুন, পেঁয়াজটা আমি এভাবে করে দিচ্ছি। ব্যাটারটা বাটারটা মাঝখানে দিয়েছি দেখুন। তো এই আমি এভাবে করে এখন এভাবে দিব যাতে বাটারটা বের হয়ে না যায়। দেখুন, আমি আবার এভাবে এভাবে দিব। দেখুন কিভাবে দিচ্ছি। এখন আমি আস্তে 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 এভাবে করে দেব। আবার বেলে আবার বাস বাস দিব। এখন আমি কিভাবে বেলছি, আস্তে আস্তে বেলতে হবে, বাটারটা যেমন বের হয়ে না যায়। পাতলা করে বেলে নিতে হবে। আমি আবার পাঁচ দিব, তাই।
আমি বড় করে বেলে নিয়েছি, আবার আমি ভাঁজ দিব, তাই আমি বড় করে আবার বেলছি। এখন আমি আবারও ভাঁজ দিচ্ছি এভাবে। দেখুন, আমি এভাবে করে আবার আবার ভাঁজ দিচ্ছি, ভাঁজ দিয়ে নিচ্ছি। আমি এভাবে করে আবার ভাঁজ দিচ্ছি। দেখুন, এভাবে করে এভাবে করে নিচ্ছি, এভাবে দিচ্ছি আমি। আবার বেলবো আমার।
দেখুন, আমি এভাবে করে বেলছি আমার প্যাটিসের ডোটা। আমি বাঁশ দিয়ে দিয়ে বারবার বেলছি। দেখুন, আমি যে কিমাগুলা রেডি করেছি, রান্না করে নিয়েছি, আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এখানে প্যাটিসের জন্য চারটি পিস শিট করে নিয়েছি, বেলে চারটি পিস শিট বানিয়ে নিয়েছি কেটে। তো ওই আমি এখানে একটু একটু করে ছুরি দিয়ে দিয়ে এখানে একটু একটু কেটে দিচ্ছি। দেখুন, এইভাবে করে করে কেটে দিচ্ছি, মাথাটা কাটছি না, মাঝখান দিয়ে একটু কেটে দিচ্ছি। আমি এই chicken roll chicken roll patties দিয়েছি। তো ওই আমি এখানে একটু পুর দিয়ে দিব।
লম্বাভাবে করে একটু পুর দিয়ে দিচ্ছি। দেখুন আমার পুরটি একটু ক্রিমি টাইপের করেছি, দেখুন আমি, সেজন্য আমার পুরটি একটু রসালো ভাব দেখা যাচ্ছে। তো আমি এটা একটু ক্রিমি ভাব করেছি। আমি ব্রাশ দিয়ে এখানে একটু পানি লাগিয়ে নিব, দেখুন। আর এখানেও একটু পানি লাগিয়ে দিচ্ছি। আমি কিভাবে দিয়ে দিচ্ছি দেখুন আপনারা, দেখুন আমার এক পিস রোল হয়ে গেছে। আমি আর এক পিস রোলের জন্য পুর দিয়ে দিব। আগে এখানে একটু পানি লাগিয়ে নিই। আমি এখানে এখানে পুরগুলো বসিয়ে দিচ্ছি। আমি চিকেন পুরটা দিয়েছি, আপনারা চাইলে যার যার পছন্দ মতো এই বিফ পুরটা দিতে পারেন, তো যার যার হাতের কাছে যেটা থাকবে আর কি। তো এই আমি এটা এখন দেখুন একটু পানি লাগিয়ে ব্রাশ দিয়ে আমি এটা রেডি করে দিচ্ছি। দেখুন রেডি হয়ে গেছে আমার চিকেন রোল। আমি এভাবে করে সবগুলো শিটগুলো আমি রোল বানিয়ে নিব। দেখুন আর একটু সিটে কেটে নেব, এভাবে কেটে নিচ্ছি আমি। দেখুন মাথাটা কাটছি না আমি।
এখন আমি এখানে পুরটা দিয়ে দেব। আমি চারটা পিস এখানে রুটি বেলে চারটা পিস পেয়েছি। এভাবে করে দুই কাপ ময়দায় আটটা আটটা প্যাটিস বানানো যাবে। দেখিয়েন আপনারা, আটটা বা দশটাও হতে পারে অনেক সময়। তো আমি এখন চারটা চারটা শিট কেটে নিয়েছি, আমি আরও কেটে নিব। পানি দিয়ে শিটটা রেডি করে নেব। দেখুন, পানি ব্রাশ দিয়ে পানি লাগিয়ে দিচ্ছি আমি। এভাবে আমি বোটে এভাবে আমার সবগুলো শিট হয়ে গেছে। পানি লাগিয়ে দেব আর পুরটা দিয়ে দেব। আমার সবগুলো শিট রেডি হয়ে যাচ্ছে। কীভাবে দিচ্ছি আপনারা দেখুন। তো আমার রেসিপিটি ভালো লাগলে সবাই বাসায় একবার ট্রাই করবেন। অনেক সুস্বাদনীয় একটি রেসিপি, ছোট বড় সবার পছন্দনীয় একটি প্যাটিস রোল। বাসায় একবার সবাই ট্রাই করবেন। আর আমি আমার উপকরণগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চেক করে নেবেন। দেখুন আমি কিভাবে করছি।
আমার সবগুলো রোল হয়ে গেছে। এখন আমি চুলার প্রিপারেশনে চলে যাব। আমি এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি তেল ব্রাশ করে দিয়েছি। ওই আমি এখানে একটু ডিম ব্রাশ করে দেব। আমি এখানে একটি ডিমের কুসুম নিয়েছি আর একটু দুই চামচ তেল দিয়েছি, একটি দুই চামচ দুধ দিয়েছি, আমি মিক্স করে নিয়েছি। এখন আমি ব্রাশের সাহায্য আমি একটু লাগিয়ে নেব। দেখুন আমি এভাবে করে ডিমটা ব্রাশ করে দিচ্ছি। ওই আমি প্লেটের করে আমি বেক করতে দিয়ে দিব। দেখুন আমি এভাবে করে দিচ্ছি। এখন আমি দশ মিনিটের জন্য বেক করতে দিয়ে দেব। দশ মিনিটের জন্য আমি বেক করতে দিয়ে দেব। দেখুন আমার প্যাটিস রোলটা হয়ে গেছে। দেখুন আমার কতটা সুন্দর লোভনীয় একটি ডিশ, কত সুন্দর কালার আসছে। দেখুন আমি এখন একটি ভাঙে দেখাচ্ছি, ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর লোভনীয় একটি প্যাটিস রোল। দেখুন আমি এই এই উপকরণগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চেক করে নেবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলের চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো আপনাদের সাথে এ পর্যন্ত রইল। অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম। আপনারা সুস্থ।